কি একটা জিনিস দেখাবো সবাইকে, দেখো এত লোক কেন, কি জন্য এসে এটা পরে দেখাচ্ছে, ঠিক আছে?
না, কী হয়েছে এখানে?
এখানে একটা চন্দ্রবোড়া সাপ বেরিয়েছে, বিষাক্ত সাপ।
হুম
বন দপ্তরকে ফোন করেছি, আসবে এখনই, সবাই দেখতে পাবে।
হুম
এই যে আমাদের বন আধিকারিক চলে এসছে, এখন সাপকে ধরবে, তোমাদের দেখাবো পরে। এই যে এই খড়িটা দেখতে পাচ্ছ, এখানে সাপ আছে, চন্দ্রবোড়া সাপ। একটু পরেই
সব ভিড় দেখাবে।
এই যে দেখো কত লোক এসছে, দেখো এখনই আমাদের বন আধিকারিকের লোক আসছে, সাপ ধরবে। এই যে চলে আসছে আমাদের বন আধিকারিকের লোক।
বুঝলে? ঝাঁটাটা আছে।
ঠিক আছে, ছেড়ে দাও।
কি হয়েছে এখানে?
জানি না আমি, সবাই যখন এখানে এসছে আমিও এসেছি।
দড়ি দে, দড়ি দড়ি। একটা সাপ আছে। এই যে আমাদের বন আধিকারিকের লোক চলে এসেছে সাপ ধরতে, দেখতে পাবে এখন এবার। এই যে সুশান্তর বাড়িতে বেরিয়েছে সাপ।
এভাবে ধরবা, কিচ্ছু কথা বলতে হবে না, আমি আছি। এভাবে ধরবা, হ্যাঁ, এই এইরকম লেভেলে, এই যে চাকমাটা দিচ্ছে কাকা, এরকম ধরে রাখবা।
এখানে এখানে
হ্যাঁ, যখন সাপটা যখন ঢুকবে এটাকে চেড়ে দেবা। এখানে কেউ দাঁড়াতে পারবে না, বুঝেন না কেন, এটা বাজে সাপ আছে না, এটা সরে দাঁড়ান।
ওই পিছা পিছা পিছা।
হ্যাঁ সব দৌড়তো, হাত দেখা, তোর এমনি কর, চেপে দিবে ওরা, মুখের কাছে চেপে দিবে। দেখলি কাছে যা, ভালো হলে ভালো হয়।
হুম, ভালোভাবে তুলেছি।
ওরাই আছে, কাছে যা, কাছে যা।
না না না, জুম করে জুম করে নিয়ে নিয়েছি তো।
ধরে নিয়েছে তো, ক্যামেরা ওই ধরে নিয়েছে, যাবে না আর মারতে পারবে না। পনেরো মিনিট লাগবে কাটতে। তাহলে বসে গেল। হ্যাঁ সর সর, পিছা পিছা, সব পিছিয়ে যা। হুম ওই।
হুম, আরও দেখছে সাপ আছে কিনা, ঠিক আছে? এই খড়ির ভিতরে বেরিয়েছে চন্দ্রবোড়া সাপ, আরও আছে কিনা বাচ্চা কাচ্চা দেখছে। তখন তো তখন তো কিছু নাই। আমার দেশ আর বেশি ঘাটলা মোবাইলে তো পাঠা যেত সাপ, আর দে ভাগ করে।
খাতা পেন্টি করে পেচ্ছাপ করছে, একবার পড়েছে একটু কামড় দিয়েছে, ও বুঝতে পারেননি, আবার কিন্তু জোরে।
যাই হোক, সাপটা ধরা হলো। এবার বন আধিকারিক সাপের সম্বন্ধে একটা গুরুত্বপূর্ণ টিপস দিবে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা শোনো, ঠিক আছে?
আমি যেটা বলি আর কথাগুলো মন দিয়ে শুনেন সবাই, হ্যাঁ, যেই হোক না করো না কেন চেষ্টা করেন আমাদের, আমার কথা মতো যদি একটু চেষ্টা যদি করে কিন্তু প্রত্যেকটা মানুষ আমার কথা অনুযায়ী যদি চলতে পারে, একটা মানুষের দুর্ঘটনা ঘটবে না। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে সাপের কামড়ে একটা মানুষ মরবে না, সাপের কামড়ে একটা মানুষও মরবে না, সেই নিয়ে আমাদের এই কাজটা শুরু করি আমরা। আমাদের ভারতবর্ষে যেভাবে মানুষ মারা যায় বলে বোঝানো যাবে না। আমাদের ভারতবর্ষে এক লাখের উপরে মানুষ মারা যায়। এতদিন পর সরকার, আমাদের ইন্ডিয়া সরকার মানে অফিসিয়াল ঘোষণা করা হয়েছে এটা পঞ্চাশ হাজার মারা যায়, এটা উল্লেখ করা হয়েছে সরকারি অনুযায়ী পঞ্চাশ হাজার, কিন্তু সেটা না, সেটা এক লাখের উপরে ছেয়ে যায়, পার হয়ে যায় এই সাপের কামড়ের মৃত্যুর হার। তো এবার সরকার এবার নড়ে চড়ে বসেছে, এবার সরকারের হাতে এবার এই কাজটা কাজ শুরু হয়েছে। এতদিন যেটা কাজ হয়নি এবার শুরু হয়েছে। কিন্তু সাপের কামড়ের মৃত্যুর যা ওষুধটা একমাত্র সরকারি হসপিটালেই পাওয়া যায়। মাথায় রাখেন, যে কোনো সাপ যদি কামড়ায় মাথায় রাখবেন, কোনো ওঝা গুণী ঝাড় ফুঁক মন্দির বা আদার্স কিছু কোনো জায়গায় যাওয়া চলবে না। যেতে হবে একটাই সঠিক সময় সঠিক নিয়ম, সেটা হচ্ছে সরকারি হসপিটাল। কামড়ানোর একশো মিনিটের মধ্যে যদি পেশেন্টকে চিকিৎসা যদি শুরু হয়ে যায়, কামড়ানোর এক ঘন্টার মধ্যে যদি পেশেন্ট চিকিৎসা যদি পেয়ে যায়, তাহলে একশো পার্সেন্ট গ্যারেন্টি পেশেন্টটা সুস্থ হয়ে বাড়ি আসবে একদম। কামড়ানোর তাহলে করতে হবে কি, যেখানেই সাপ কামড়াক না কেন, মাঠে ঘাটে ঘুমন্ত অবস্থায় আদার্স যে কোনো জায়গায়, তাহলে সেই জায়গা থেকে পেশেন্টকে মাঝে সাপটা করে ভালো রাস্তায় নিয়ে এসে গাড়িতে গাড়িতে চাপিয়ে, চার চাকা হোক মোটর সাইকেল হচ্ছে বেস্ট, নাহলে চার চাকা নিয়ে যতদূর যেখানে বাড়ির পাশে যেটা হসপিটাল, ব্লক হসপিটাল, মানে আমি গ্রামে বাস করি তো আমরা, আমার গ্রামের হসপিটাল, বড় শহরের হসপিটাল তো পাবো না, আমার পাবো আমি ব্লক হসপিটালটা আমি পাবো। তাহলে আমার বাড়ি থেকে যেটা কাছে আমার হসপিটাল, যে হসপিটালে ডাক্তারবাবু চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, সেই হসপিটালে সাপে কাটা ওষুধটা আমার মজুদ থাকে, ঠিক আছে। তাহলে আমার সাথে সাথে আমাকে হসপিটাল যেতে হবে, যত সময় নষ্ট করা যাবে না, যত তাড়াতাড়ি পারবো আমি মোটর সাইকেল ভ্যান রিক্সা যা পাবো আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। এবার আমি হসপিটালে যাবো কিভাবে? কোনো সাপে কাটা পেশেন্ট যে এতদিন যেগুলো করেছেন আপনারা সম্পূর্ণটা ভুল করেছেন।
আমি যে বলে যাওয়ার পরে যে আপনারা সঠিক করবেন সেটাও আমার সন্দেহ আছে, কিন্তু আমাদের উদ্দেশ্য সাপের কামড়ে একটা মানুষ মরবে না। আমাদের কথা অনুযায়ী যদি আপনারা চলেন একটাও মানুষের দুর্ঘটনা ঘটবে না। কারণ আমরা দিন রাত এই সাপের সাপ নিয়েই কাজ করি আমরা, ঠিক আছে? আমরা সারা ভারতবর্ষ এবং সারা পশ্চিমবঙ্গের আমরা এমন একটা সংগঠনের সাথে যুক্ত যেটা সাপের কামড়ের মৃত্যুটাকে এমনভাবে মানে উপভোগ করে, সে ব্লকে সাপের কামড়ের মৃত্যু হার খুব কম ওই জেলাতে, কিন্তু সেখানকার ডাক্তারবাবুরা এত সুন্দরভাবে চিকিৎসা করে বলে বোঝানো যাবে না। মৃত্যু খুব কমই আনতে পেরেছে। তাও প্রচুর মানুষ মারা যায়, কারণটাই হচ্ছে ওই কামড়ানোর সাথে সাথে ওঝা গুনি ঝাড়ফুঁকটা বেশি করে।
এখন করে না এখনো করছে, কিছু কিছু জায়গায় করছে।
না এখনো কি বললাম কাকা, আজও এক লাখের উপরে মানুষ মারা যায়, সেটাই হচ্ছে ওঝাগুনি করাতে। সঠিক সময় সঠিক চিকিৎসাটা না পেলে পেশেন্ট মরতে হবে। তো আপনাদের এটা এই তো দু এখান থেকে কত দূরে, বেশি দূর তো না, যে যে ভদ্রলোকটা মারা গেল, যে লোকটা মারা গেছে এই এই সাপেরই কামড়ে, হ্যাঁ, ওই যে পেশেন্টটাকে কামড়ে নিয়েছে, কামড়ে নিয়ে যাওয়ার পর হসপিটাল থেকে আমার সাথে কন্টিনিউ কথা হচ্ছিল, ওদের বাড়ির লোক আমাকে একদিন কথা বলতো, কখন কি করতে হবে সব আমাকে বলতো, আমি কন্টিনিউ খোঁজ নিতাম।
তিন চার দিন পর মারা গেল।
সে পেশেন্টটা মারা যায়। তো মারা যাওয়ার কারণটা হচ্ছে আছে কিছু সমস্যা, সেটা হচ্ছে বড়, ওটা না হয়নি। আমার কাছে কথা হলো, যেই সাপই কামড়াক না কেন মাথায় রাখতে হবে সরকারি হসপিটাল। এবার আমি যাবো কি করে? মোটর সাইকেল বেস্ট বললাম, এক পা হাঁটা চলা করা যাবে না। যেখানে কামড়েছে সেখান থেকে আমি হেঁটে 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 হাফ কিলোমিটার এক কিলোমিটার আমাকে হেঁটে হেঁটে গিয়ে তারপর গাড়িতে চাপবো, একদম করা যাবে না। এক পা হাঁটতে করা যাবে না, পাঁচ সাতটা করে মোটর সাইকেলে গাড়িতে নিয়ে আনতে হবে। এবার আর একটা করতে হবে, বিলেট দিয়ে ছিঁড়ে যায়, সবাই ছিঁড়ে দেয়, সেটা একদম করা যাবে না। বিলেট দিয়ে ছিঁড়ে বিষ আটকানো যায় না, বিষ বার করা যায় না, এটা সম্পূর্ণটা ফালতু। মুখ লাগিয়ে বিষ তুলে অনেক সময়, সেটাও করা যাবে না, ওটা ফালতু একটা কথা, অবাস্তব কথা। এবার বাঁধন দেওয়া, সেটাও ভুল। একটাও সাপের কামড়ে একটাও বাঁধন দেওয়া যাবে না, যেটা সবাই ভুল কাজ করে, এই বাঁধনটা দেওয়া। এই বাঁধন দিয়ে কোনো বিষ আটকানো যায় না। কারণ বাঁধন আপনি যদি দিবেন তো দেখা গেল আমাদের শরীরে যেমন রগ ওপরে আছে, তার ভিতরেও কিছু রগ আছে যেটা মাংসের ভিতর দিয়ে যায়, ঠিক আছে? সে বিষের সাথে যখন টাচ হয় ওই নিজে নিজে রক্ত চলাচল হবে, ততই বাঁধন দেন না কেন। কিন্তু বাঁধনের একটা হিটে হিটে বিপরীত আছে। যখন হসপিটালে ডাক্তারবাবুরা বলবে আপনি বাঁধনটা খুলে দেন, তখন ডাক্তারবাবুরা তখন আপনি তো তাড়াহুড়া করে ডাক্তারবাবু খুলবেন, আপনাদেরকে খুলতে হবে, পেশেন্ট পার্টি খুলবে। যখনই তাড়াহুড়া করে বিট খুলবে কিনা, তখন প্রচণ্ড যে বাধা ছিল স্পষ্ট একটা বদ্ধ রক্তচাপ ছিল, বিষের প্রক্রিয়াটা প্রচণ্ড আঘাত করে, স্পিডে তোমরা ছুটে যায়। ধরো পাইপের জল থাকলে দেখবেন দেবে দিলে দেখবেন না পুরো ইয়ে আছে, যখনই চাপেন স্পিডে হঠাৎ করে বেরিয়ে গেল, সেরকমভাবে পাঞ্চ করে যায়, তখন পেশেন্ট অনেক সময় হার্ট ফেল করে দেয় ওই মুহূর্তে বিষের প্রক্রিয়াতে। সেটা করা যাবে না, বাঁধন দেওয়া যাবে না। আবার আরেকটা হিটে বিপরীত আছে চন্দ্র, এই সাপের কামড়ে যেটা আমি ধরলাম, কামড়ানোর এক ঘন্টার মধ্যে যদি বাঁধন যদি চিকিৎসা না হয় তাহলে একশো পার্সেন্ট কিডনি ড্যামেজ করে দেয় এই চন্দ্রবোড়া সাপের বিষটা, কিডনি নষ্ট করে দেবে। পেশেন্ট আমার উপর থেকে খুব সুস্থ, যেটা দুদিন তিন দিন বেঁচে ছিল, চার দিন তিন দিনের মধ্যে মারা গেছে, সেটা হচ্ছে কিডনিটা নষ্ট করে দেয়, ড্যামেজ হয়ে যায়, পেশেন্ট এমনিতে মারা যাবে তখন।
যদি ফোনা জাতীয় সাপ যদি কামড়ায়, কামড়ানোর এক ঘন্টার মধ্যে যদি পেশেন্ট চিকিৎসা না পায়, পেশেন্ট আমার মারা যাবে। কিন্তু চন্দ্রবোড়ার ক্ষেত্রে সেটা আমার দুদিনে হতে পারে, তিন দিনে হতে পারে। সেই জন্য যত তাড়াতাড়ি পারবে ফার্স্ট আমার ওষুধ, সাপে কাটা যে ওষুধটা যে সরকারি হসপিটালে পাওয়া যায় সেটা বিনা পয়সায়, সেটা সাপের বিষ থেকে তৈরি করা, চারটা প্রজাতির সাপ, এই সাপের বিষ থেকে ওষুধ তৈরি করা। সেই জন্য আমি সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি পারবো আমি সরকারি হসপিটাল যাবো দাদা। কেন হসপিটালটা হচ্ছে বিকল্প, ওঝা গুলি বাঁচাতে পারে না, ঠিক আছে। আর একটা হচ্ছে ওই চারটে বিষধর সাপ, চন্দ্রবোড়া, গোখরো, কেউটে, কালাচ। রাত্রেবেলায় যত প্রত্যেককে বলছি মশারি খাটিয়ে ছাড়া ঘুমানো যাবে না। আপনাদের দিকে এই চন্দ্রবোড়া যেমন আছে আছে তার সাথে সাথে কালাচেরও কালাচ সাপও আছে। কারণ কালাচ সাপ এমন একটা অবাস্তব সাপ, এ।